ধোনি আর বিরাট কোহলি আধুনিক ক্রিকেটে ভারতের সবচেয়ে ইম্প্যাক্টফুল দুইজন অধিনায়ক। ধোনি তো অর্জনের স্রোতে ভাসিয়ে দিয়েছিলেন ভারতকে, সম্ভাব্য সব শিরোপা জিতেছেন তিনি। অন্যদিকে বিরাট ভারতকে এগিয়ে নিয়েছেন আধিপত্যের দিকে, তার অধীনে ভারত অজেয় হয়ে ওঠা শিখেছে। কিন্তু আইপিএলে তাদের অধিনায়কত্ব কেমন কাটল? টুর্নামেন্টের ইতিহাসে সর্বোচ্চ ম্যাচ নেতৃত্ব দিয়েছেন ধোনি। 226 বার টস করতে নেমেছিলেন তিনি, তবে কোহলি অধিনায়কত্ব করেছেন মাত্র 143 ম্যাচ। তাই তুলনাটা সীমাবদ্ধ থাকবে এতটুকুতেই। নিজের প্রথম 143 ম্যাচে ধোনি দুবার শিরোপা জিতেছিলেন, ফাইনাল খেলেছিলেন তিনবার, আর এ সময় স্রেফ এক মৌসুম প্লে অফে খেলতে ব্যর্থ হয়েছেন তিনি। কোহলির অবশ্য এত ভালো সময় কাটেনি, মাত্র চারবার প্লে অফে খেলতে পেরেছিল তার দল, যদিও রানার আপ পর্যন্ত সীমাবদ্ধ ছিল তাদের দৌড়। উইনিং পার্সেন্টেজও এগিয়ে ধোনি, 58% ম্যাচে জিতেছেন, যেখানে কোহলির ক্ষেত্রে সংখ্যাটা মাত্র 46। নকআউট পর্বে এমএসডি আরও অপ্রতিরোধ্য। পুরো আইপিএল ক্যারিয়ারে মাত্র দুইবার সেরা চারের বাইরে থেকে মিশন শেষ করেছেন তিনি। টানা 8 মৌসুম প্লে অফে খেলার রেকর্ড আছে তার, যদিও ফাইনালে হেরেছেন অনেকবার। এদিক থেকে কোহলি অবশ্য অনেকটাই ম্লান। সব মিলিয়ে চারবার নকআউট পর্বে খেলার সুযোগ হয়েছিল তার, এর মধ্যে জয় পেয়েছেন মাত্র দুই ম্যাচে। দুজনেই ব্যাটার, তাই অধিনায়ক হিসেবে রান করার প্রসঙ্গ চলে আসে। এক্ষেত্রে কোহলি যে এগিয়ে থাকবেন সেটা সবারই জানা। 143 ম্যাচে 4881 রান করেছেন তিনি, ধোনির চেয়ে প্রায় 1500 রান বেশি। কিন্তু ব্যাটিং গড় আর স্ট্রাইক রেট আলোচনায় আসলে কিংবদন্তি এই উইকেট রক্ষককে আর পিছিয়ে রাখা সম্ভব না। তার ব্যাটিং গড় 39.41 এবং স্ট্রাইক রেট 140, যেখানে কোহলির গড় 42, স্ট্রাইক রেট 133। অবশ্য দুই মহারথীর ব্যাটিং পজিশন আলাদা, তাদের দল আলাদা। এই সংখ্যাতত্ত্বে কাউকে এগিয়ে রাখলে সেটা ক্রিকেটের মানদণ্ডে গ্রহণযোগ্য নয়, বরং দুজনের থেকে নেতৃত্বগুণ আয়ত্ত করার দিকেই মনোযোগী হওয়া উচিত।
গেল বছর কাউন্টি ক্রিকেট খেলতে গিয়ে প্রশ্নবিদ্ধ হয়েছিল সাকিবের বোলিং অ্যাকশন। এরপর একাধিকবার পরীক্ষা দিয়েও নিষেধাজ্ঞার শৃঙ্খল ভাঙতে পারেননি তিনি। তবে সব প্রতিকূলতা পেরিয়ে শেষ বোলিং অ্যাকশনের বৈধতা পেলেন এই টাইগার অলরাউন্ডার। 2024 সালের সেপ্টেম্বরে ইংল্যান্ডের কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারের হয়ে খেলার সময় সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে ওঠে প্রশ্ন। দুই ইনিংসে 63 ওভার বল করে 9 উইকেট নিলেও আম্পায়ারদের সন্দেহ তৈরি হয় তার বোলিং অ্যাকশন নিয়ে। সেই থেকেই এই বিতর্কের সূত্রপাত। গেল 2 ডিসেম্বর লাফবারো ইউনিভার্সিটিতে আইসিসি অনুমোদিত কেন্দ্রে প্রথম পরীক্ষায় মোট 4 ওভার বল করেন সাকিব। তার নিয়মিত অ্যাকশন প্রথম 3 ওভারে ঠিক থাকলেও শেষ ওভারে জোরে বল করার সময় তার কনুই নির্ধারিত 15 ডিগ্রির চেয়ে বেশি বেঁকে যায়। লাফবারোর ফলাফল নেতিবাচক আশায় চেন্নাইয়ে দ্বিতীয় পরীক্ষা দিলেও সেখানেও ব্যর্থ হয়েছিলেন সাকিব। তবে হাল ছাড়েননি সাকিব। কঠোর পরিশ্রম ও পর্যালোচনার পর প্রায় 3 মাসের মাথায় তৃতীয়বারের মতো পরীক্ষা দিতে যান ইংল্যান্ডে। আর সেখানেই আসে সুখবর। শেষ পর্যন্ত সফল হন বাংলাদেশের ক্রিকেটের এই পোস্টার বয়। তবে বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করা সাকিব কবে দেশের ক্রিকেটে ফিরবেন সেই প্রশ্নের উত্তর আজও মেলেনি।